আজকে ভগবান শ্রী জগন্নাথ দেব ও ভক্ত মাধব দাসের একটি অপূর্ব লীলার কথা শুনব। ভক্ত মাধব দাস প্রত্যেক দিন ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে আসেন এবং প্রচুর ভগবানের সঙ্গে গল্প করেন, খেলা করেন, তাদের সাথে মানে একটা আলাদাই এক সম্পর্ক। তো ভক্ত মাধব দাস যখনই যেটা করেন ভগবানকে জানিয়েই করেন। তো এরকমই একদিন ভক্ত মাধব দাস শ্রী জগন্নাথ দেবের কাছে আসলেন, এসে বললেন, প্রভু আমি ছ মাসের জন্য থাকছি না, ছ মাসের জন্য আমি বৃন্দাবন চলে যাচ্ছি। এ কথা শোনা মাত্র ভগবান শ্রী জগন্নাথ দেব বলল, আমাকেও নিয়ে চলো সঙ্গে করে। তখন ভক্ত মাধব দাস বললেন যে প্রভু তুমি যদি আমার সঙ্গে যাও, তোমার তো সারাদিনে আটবার ভোজন লাগে, এবার আমি যাব পায়ে হেঁটে প্রায় দেড় মাস লাগবে, এবার দেড় মাসে আমি তোমাকে ওখানে টাইম টু টাইম কীভাবে মানে ভোগ দেবো আট আটবার, হ্যাঁ তুমি তা করো না, আর এখানেও তো তোমার প্রচুর ভক্ত আছে, আমি যদি তোমাকে সঙ্গে করে নিয়ে যাই তাহলে তো তারা আমার ওপর ভীষণ রেগে যাবে, তুমি এখানেই থাকো, আমি বরঞ্চ গিয়ে ঘুরে আসি, এই তো ছটা মাস দেখতে দেখতে কেটে যাবে। এই বলে ভক্ত বেরিয়ে পড়লেন। যেই দিন যাবেন উনি বৃন্দাবনে, এই বলে ভক্ত মাধব দাস বেরিয়ে পড়লেন বৃন্দাবনের উদ্দেশ্যে। বেশ দু একদিন যাওয়ার পরেই হঠাৎ মাধব দাসের ভীষণ খিদে পেয়ে যায়। এতটাই খিদে পেয়ে যায় যে সে আর থাকতে পারেন না। তিনি ভাবছেন যে এরকম তো আমি অনেকবার গেছি পায়ে হেঁটে, কিন্তু এত তো খিদে পায় না, এত খিদে পাচ্ছে। তো যাই হোক, ওখানে কোনো একটা বাড়ি দেখে এক ভক্তের বাড়িতে তিনি গেলেন। যাওয়ার পর বললেন যে আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু কিছু খেতে দেবেন? তো সেই ভক্তের যাই হোক যা ছিল সে সুন্দরভাবে বলল, ঠিক আছে, আপনি হাত মুখ ধুয়ে বসুন, আপনাকে খেতে দিচ্ছি। তো মাধব দাসকে সুন্দরভাবে খেতে দিয়েছে। খেতে দেওয়ার পর সেই ভদ্রমহিলা যে খেতে দিয়েছেন তিনি দাঁড়িয়ে আছেন পাশে। হুম তখন মাধব দাস খাচ্ছে, ভোজন যখন করছে তখন হঠাৎ ভদ্রমহিলা বলে উঠলেন, এ কি আপনি একা খাচ্ছেন, আপনার পাশে যে বসে আছে তাকে খাওয়ান। তখন ভক্ত মাধব দাস এদিক ওদিক তাকিয়ে বলছে, আপনি কি বলতে চাইছেন, কি বলছেন বলুন তো মা? তখন বলছে, কেন আপনার পাশে যে সুন্দর বাচ্চাটি বসে আছে সুদর্শন, তো তাকে আপনি না খাইয়ে নিজে খাচ্ছেন, আর আপনি এই রকমভাবে একটা বাচ্চাকে নিয়ে চলে এসেছেন, এসে তার তার মুখে কিছু খাবার না দিয়ে আপনি নিজে খাচ্ছেন, আমি তো অবাক যাচ্ছি, সেই বাচ্চাটির মা আপনার সাথে এইভাবে ছাড়লো কীভাবে? হ্যাঁ, তখন মাধব দাস কিছুই বুঝতে পারছে না যে কী বলছে। তখন হঠাৎ মনে হলো যে তাহলে কি ভগবান আমার সঙ্গে এসছেন? হুম, তিনি তখন যাই হোক ধ্যান করে ভগবানের সাথে যোগাযোগ করলেন ধ্যানের মাধ্যমে। তখন বুঝতে পারলেন যে ভগবান শ্রী জগন্নাথ দেব তার সঙ্গে এসেছেন। তো যাই হোক, তিনি তখন ভগবানকে বললেন যে তুমি যখন এসেইছো আমার সঙ্গে, আমাকে তুমি পুরোপুরিভাবে দর্শন দাও। দিয়ে তখন সেই বাচ্চি বাচ্চা রূপী শিশুটি তখন দর্শন দিল শিশুরূপে শ্রী ভগবান জগন্নাথ দেব। দর্শন দেওয়ার পর তারা ওখানে ভোজন করে বেরিয়ে পড়লেন। এরকম পথে চলতে থাকে, আর ভগবানের কিছুক্ষণ পর পর খিদে পায়। কোনো সময় ভক্তের বাড়িতে ঢোকে, ঢুকে কিছু যাই হোক ভোজন করে, আবার যেতে যেতে হয়তো পথের পথে কিছু কেনা শুদ্ধ দোকানে কিছু খাবার পেলে সেটা হয়তো ভগবানকে খাওয়ায়। এইভাবে ফলমূল যা পায় তাই ভগবানকে আটবেলা নিবেদন করে এবং নিজেও খায়। যখনই তার নিজের খিদে পাচ্ছে তখনই ভগবানকেও সে খাওয়াচ্ছে। তো এইভাবেই বেশ দেড় মাসের পথ প্রায় তিন মাস কেটে গেল। অবশেষে গিয়ে বৃন্দাবনে পৌঁছালেন ভগবান এবং শ্রী জগন্নাথ দেব। ও পৌঁছানোর পূর্বেই ভগবান শ্রী জগন্নাথ দেবের আবার খিদে পেয়ে গেছে। তখন বিক্রি হচ্ছে, দেখছে রাস্তায় বিক্রি হচ্ছে চানা। হুম, তখন জগন্নাথ দেব বলছে, আমাকে ওই চানা কিনে খাও, আমার ভীষণ খিদে পেয়েছে। ভক্ত মাধব দাস তখন ভগবান শ্রী জগন্নাথকে চানা মটর খাইয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন এবং বৃন্দাবনে পৌঁছেও গেলেন। সমস্ত কিছু দর্শন করার পর যখন নিধিবনে নিধিবনে পৌঁছলেন, তখন দেখছে কুঞ্জবনের মধ্যে ভগবানকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হচ্ছে। তখন শ্রী স্বামী হরিদাসজি হঠাৎ করে বেরিয়ে এসে জিজ্ঞেস করছেন যে মাধব দাস কে আছে এখানে? হ্যাঁ, তখন মাধব দাসজি ভাবছে, ভক্ত মাধব দাস ভাবছে যে কী হলো ব্যাপারটা, আমার নাম জানলই বা কী করে, আমাকে কেনই বা ডাকছে। একটু ভেতরে ভয় ভয় হলো। তারপরে অনেক বলার পর তখন তিনি এগিয়ে গিয়ে বললেন, আমি মাধব দাস, কেন প্রভু কি হয়েছে? তখন বলল যে তুমি ভগবানকে চানা মটর খাইয়েছো, সেই জন্য আজকে ভগবান ছাপান্ন ভোগ নিলেন না, কিছুতেই খাচ্ছেন না, বলছে আমার পেট ভারী হয়ে আছে, আমি ছাপান্ন ভোগ এখন খাবো না, আমি চানা মটর খেয়েছি। এই হচ্ছে তার চরম লীলা। সে ভগবান মানে ভক্তের সঙ্গে এইভাবেই সে জগন্নাথ দেব লীলা করে চলেছেন।